ও আমার দাদা পীরে পাগলেরা, ও আমার দাদা পীরে ভক্ত মুরিদেরা, কে মানে না মানে জানি না, আমি মানি। এই মানাতে মজবুত হন, ইমান তৈরি করুন, নিজেকে নিজে প্রশ্ন করুন, কে কি করে দেখার দরকার নাই। আমি আমার পীরকে মেনে নিয়েছি, পীরকে পীর বলে মেনে নিয়েছি, এই মানাতে মজবুত থাকবো। তাতে যদি আল্লাহ আমাকে জাহান্নামায় দেয়, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। এই মানাতে মজবুত হন। ও আমার দাদা পীরে পাগলেরা, আল্লাহর ওলি হযরত নাজমুস সাদাত সিদ্দিকী রাহিমাহুমুল্লাহ ওরফে ন হুজুর পীর কেবলা, হুজুরের মাকাম আল্লাহ পাক এত আলা করেছেন, যারা মুরব্বীরা দেখেছে বাবা, যারা হুজুরের সোহবত পেয়েছে, একটু গল্প করে দেখবেন আল্লাহ পাক কি নিয়ামত করেছিলেন। ন হুজুর পীর কেবলা দরবারে বসে থাকতেন, দরবারে বসে থাকতেন, মুরিদ মোতাকি হুজুরের কাছে গিয়ে মুসাফা করে নাজরানা দিতেন, হুজুরের হাতে মুসাফা করে নাজরানা দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে নাজমুস সাদাত সিদ্দিকী রাহিমাহুমুল্লাহ ন হুজুর পীর কেবলা কিছু টাকা ডান দিকে রেখে দিতেন, কিছু টাকা বাম দিকে রেখে দিতেন। ও আমার দাদা পীরের পাগলেরা, একটু লক্ষ্য করুন, একটু খেয়াল করুন, কিছু ভালোবাসার মুরিদ হুজুর পীর কেবলাকে প্রশ্ন করতেন, ও আমার দাদা পীরের আওলাদ, ও আমার দাদা পীরের আওলাদ, ও আমাদের ভাইজান হুজুর, বলেন বলেন, কিছু টাকা ডান দিক রাখেন, কিছু টাকা বাম দিক রাখেন। আমাদের হৃদয়ে প্রশ্ন জাগে, আমাদের অন্তরে প্রশ্ন জাগে, হুজুর ব্যাপারটা বুঝলাম না। আল্লাহর ওলি হযরতে নাজমুস সাদাত সিদ্দিকী বলেছিলেন, ও আমার আব্বা জানের ভালোবাসার মানুষেরা, আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে এই টাকাগুলো হালাল, এই টাকাগুলো হারাম। আমি তাই নাজমুস সাদাত সিদ্দিকী আমার মুসাফার টাকাগুলো, আমি ভালো টাকাগুলো ডান দিকে রাখি, খারাপ টাকাগুলো বাম দিকে করে দিই। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহর ওলি পান খেতে নিষেধ করেন নে, শুধু বলেছে বাবা ছেলে তুমি নাকি পান খাও, তুমি নাকি পান খাও। হযরতে নাজমুস সাদাত সিদ্দিকী রাহিমাহুল্লাহ আল্লাহর ওলি কাল থেকে নিয়ত করেছে পান আমি আর খাবো না, আব্বার সাথে বেয়াদবি হয়ে যাবে, আব্বার সাথে বেয়াদবি হয়ে যাবে, এই না নিয়ত করে আল্লাহর ওলি পান খাওয়া যেন স্টপ করে দিয়েছে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, কিছুদিনের পরে আল্লাহ নবীর সাথে আপনার আমার দাদা পীরের দিদার খানা হয়ে গেল।
মদিনাওয়ালা এসে বলে, ও বাবাজি আমার সালে উম্মাহ, ও বাবাজি আবু বকর, ও বাবা আবু বকর, তুমি আমার ছেলে, তোমার ছেলেটাকে পান খেতে নিষেধ করে দিলে বাবা, আমার নাজমুস সাদাতকে পান খেতে নিষেধ করে দিলে বাবা। ও বাবাজি আবু বকর, একটু কাল থেকে বলো না বাবা পান খেতে, কেননা তোমার নাজমুস সাদাত যখন পান খায় আমি রাসূলুল্লাহ আমার দেখতে ভালো লাগে। একটু জোরে বলবেন না? নারে তাকবীর। পান খাওয়ার ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুল খুশি। সামান্য পান, সামান্য পানের ব্যাপারে রাসূলুল্লাহ হাজির। কি বলছেন আপনি? সিলসিলা নিয়ে চা দোকানে কথা বলেন, কে সাহস দিল? অলি হতে পারেন না, অলির জুতোটাকে কদর করেন, ইনশাল্লাহ কিছু পাবে। তবে মানার মতন মুখে বলছি অলির জুতোটাকে মানি, অলির জুতো দেখলে নাক ছিটকায়। কিছু মানুষ আছে না? না, আমরা যদি কেউ বুকেলি ফুরফুরার মুরিদ রীতিতে কিছু মানুষ আছে দাবি করে ফুরফুরা, কিন্তু আবার নাক ছিটকায়। আল্লাহ দেখছে না দেখেন? অন্তরের খবর কে জানে? সামান্য পানের ব্যাপারে হুজুরে সাহায্য, সামান্য পান। আর কি বলবো আপনাদের, গল্প করছি না, তাজকিরাতুল আউলিয়া খুলে দেখবে। ফুরফুরা শরীফে যান তো তাজকিরাতুল আউলিয়াটা কিনে এনে দেখবে। দাদা হুজুরের মাকাম, দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরার ইজ্জত কত আলা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। গল্প করি না, ইতিহাস। এমন একটা দরবার যে দরবারে আমার আল্লাহ ওলি তৈরি করার কারখানা করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হতে পারি না ভিন্ন জিনিস, আমরা হতে পারি না ভিন্ন জিনিস। হুজুরদের দোষ দিয়ে লাভ নেই। দাদা হুজুর ওসিয়াত নামাতে বলেই দিয়েছে, আমার প্রকৃত যে মুরিদ দাবিদার হবে, ফজরের নামাজ বাদ, ঈশান নামাজ বাদ, একশো বার দরুদের আমল করবে, ঘরে বসে বসে মদিনাওয়ালার দিদার পেয়ে যাবে। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এত বড় সুসংবাদ ফুরফুরার মুরিদদের কাছে, হেজবুল্লাহ দলের মানুষদের কাছে। মজবুত হন, মজবুত হন। আপনার আমার দাদা পীর ঘুম থেকে ফারেক হলেন।
সকালবেলায় ন হুজুর পীর কেবলাকে ডাকছেন, বাবা নাজমুস সাদাত রহমাহুল্লাহ, বাবা এদিকে শোনো বাবা, আব্বা বাবা তোমাকে আমি সেদিনে কি বলে ফেলেছি, তবে হা তুমি নাকি আর পান খাচ্ছ না? না আব্বা, কদিন খাইনি আব্বা। আপনার আমার দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা আমি তোমাকে হুকুম করছি কাল থেকে পান খাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। পান খাওয়াতে কে খুশি? রসুলুল্লাহ খুশি। ওহ, হুজুরকে দেখতে ভালো লাগে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই দাদা হুজুরের মুরিদ, সেই দাদা হুজুরকে মানি, মানার মতন মানবো বলুন ইনশাআল্লাহ। চা দোকানে, মোড়ের মাথায়, এখানে সেখানে বিচার করতে যাবেন না। আপনাদের দুটো হাতে নয় পায়ে ধরে বলছি, আমি সিলসিলার নগণ্য একটা জুতো বয়া খাদেম, বড় মাওলানা না হতে পারি, মুহাদ্দিস না হতে পারি, বাগানে জুতো বই বাবু, খবর নেবেন? সব দাদুজানদের লুঙ্গি জামা পরে পরে ঘুরি। হ্যাঁ গো, আমার ওমর দাদুজানের বাড়িতে থাকি, এই দাদুজানদের বাড়িতে আল্লাহ করে আল্লাহ নিয়ে যায়। যাক, ফকর নয়, এই জুতো বই খাদেমগিরি করে বলি তো আল্লাহ জায়গা দিয়েছে। কথা সত্য না মিথ্যা কথা? কি বলেন বলেন? কদর করেছি বলি তো পেয়েছি। এই বাগান কার? এই বাগান কার? ওনাদের বাগান, সাজানো বাগান, মেহনতের বাগান। আমাদিকে এত কষ্ট করতে হচ্ছে না। তখন তানারা মেহনত করে সব গাছ লাগিয়ে গেছে, আমরা তো ফল খাচ্ছি। তবে পানি ঠিক ঠিক টাইমে দিতে হবে, নালে জবাবদিহি আল্লাহকে লাগবে। এই সিলসিলা যাতা সিলসিলা নয়, সিলসিলা মানে চেন। এই চেন মদিনাওয়ালার কাছে গিয়ে দাঁড়িয়েছে। দাদা হুজুরের ট্রেনটাকে আল্লাহ জান্নাতি ট্রেন করে দিয়েছে। ট্রেনের গন্তব্যস্থল হলো মদিনা শরীফ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসুন রীতিতে নীতিতে মানবো, বলুন ইনশাআল্লাহ। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা সাইয়্যিদ। কিছু বলছে? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, যেথাই নবী শুইয়াছে সোনার মদিনায়, যেথাই নবী শুইয়াছে পাক মদিনায়। বাবলা বনে বাবলা বনের ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। এমন নবী এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। বলুন না সুবহানাল্লাহ। I K যাবি I, I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, যেথাই নবী শুইয়াছে পাক মদিনায়, যেথাই নবী শুইয়াছে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার ভাইজানেরা, খৌফে লাগি আল্লাহর ডর আল্লাহর ভয়ের কথা হচ্ছিল। ভয় কাকে বলে, ডর কাকে বলে, ইনসাফ কাকে বলে, সততা কাকে বলে? বড় পীর সাহেবের আব্বাজান হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত। ও ভাইজানেরা, আল্লাহর ওলি তখন নিজের নিজের বিবি বানায় না। আহলে আব্দুল কাদের জিলানী হুজুর দুনিয়া জমিনে তশরিফ খানা আনে না। আহলে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত বড় পীর সাহেব হুজুরের আব্বাজান হুজুরের মধ্যে খৌফি ইলাহি দেখো। ও ময়দানেরা, হুজুর আমার তখন শাদী করে না, বিবাহ করে না। আব্দুল কাদের জিলানী হুজুর দুনিয়াতে আসে না। হুজুর আমার জীবিকা অর্জনের জন্য নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরে। কি ধরে? মাছ ধরে জীবিকা অর্জনের জন্য। গরিব মানুষ, গরিবই জিন্দেগি, মাছ ধরে। ফজরের নামাজ পড়ে গিয়েছে, মাগরিব লাগা লাগিয়ে একটাও মাছ পাই না। কটা?
আরে বাবু, আপনাদের মন কেন এদিক সেদিক হচ্ছে বলেন তো? সব ঠিক আছে তো বাবু? না রে মাশাআল্লাহ। এই এক দুই তিন, এই যে দুটো খুঁটি আছে বীজখানে, এই দুটো খুঁটি আনুমানিক এই দিকটা আওয়াজ দেবেন না, পিছন দিকটা দেন না রে তাকবীর। আসমানে ছিলেন নাকি? দেন না রে তাকবীর। চালাক হওয়া ভালো, চালাকি করা ভালো না, পাকা ভালো, বেশি পাকা ভালো না। দেখি ওই দাগ আনুমানিক আল্লাহকে খুশি করার জন্য তাকবীর দেন না রে তাকবীর। সব ঠিক আছে তো মাশাআল্লাহ? ঠিক আছে, আপনারা বন্ধ করুন, আপনারা দেন না রে তাকবীর। এই আওয়াজটা ছিল, সত্যি করে বলুন, তাহলে ফাঁকিবাজি হচ্ছিল না হয় না? সবাই মিলে দেন না রে তাকবীর। মাশাআল্লাহ, হুজুর পালাবে বলে দিচ্ছে। ও যাক, না না না, মিথ্যা কথা, পালাবো বলে দেন না, আল্লাহকে খুশি করার আওয়াজ, আল্লাহর জন্য। না রে তাকবীর। এটা জুনায়েদ চাচা যেন একটা তকবীর বের করেছে, দেবেন আপনারা? কি তকবীর? নারায়ে মুস্তাফা। আপনারা কি বলবেন? মারহাবা মারহাবা। খুব তাকত নিয়ে দিতে হবে, আল্লাহ দেখছে। হুজুরের নামে নারা, দেখি নারায়ে মুস্তাফা। এ মাছিও মরবে। মোহাব্বত ঠিক রেখে দিতে হবে তো, হুজুরের নামে নারা চলছে, যদি খুশি হয়ে যায় বেড়া পার হয়ে যাবে। নারায়ে মুস্তাফা, মাশাআল্লাহ, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। বিশ্ব নবীর দুশমনেরা সাবধান, হুঁশিয়ার। আরে আপনারা কি পার্টির মিটিং এ যাননি নাকি? হুঁশিয়ার হুঁশিয়ার হবে। বিশ্ব নবীর দুশমনেরা সাবধান, হুঁশিয়ার। হ্যাঁ মাশাআল্লাহ। বিশ্ব নবী আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
হ্যাঁ, বিশ্ব নবী আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনারা খুশি তো নাকি? না বিরিয়ানি লোভে দিচ্ছেন? দেখে মন ঠিক করতে হবে আগে, তবেই বিরিয়ানি খেয়ে লাভ। তাতে গোশত থাকুক আর নাই থাকুক, ওটা সেফা হয়ে যাবে, বিমারের সেফা। আমরা এ পাওয়ার কোন মাদ্রাসায় পড়ে পাওয়া যায় না, ইউনিভার্সিটিতে পাওয়া যায় না। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা ছোট হুজুর, এ শুনছেন তো নাকি? এ ছেলেরা শুনছেন? মেজ হুজুর আর ছোট হুজুর ওয়াজ করতে যাচ্ছে আমাদের ওদিকে। আমার দাদুদের মুখে শোনা, এ গল্প করছি না, প্রকৃত সত্য। আমাদের ওদিকে একটা আলেম আছে, বড় দাবি করে তবলিগদের, শুনছেন? মেজ হুজুর পীর কেবলা বলছে, ছোট ভাই আমাদেরকে দেখে তো ক্রিটিসাইজ করছে, একটু ছিনিয়ে নি। না ভাই, ওর আব্বা আমার দাদা হুজুরের বদনা বাবা লোক, ওর আব্বা এক রাতে একই টাইমে দু জায়গায় ওয়াজ করেছে। ওই হুজুরের দিকে তাকিয়ে ছেলেটাকে ক্ষমা করে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। হ্যাঁ হ্যাঁ, এই পাওয়ার আল্লাহ দাদা হুজুরের ঘরে দিয়েছে। আর আল্লাহর কাছে আমরা সবাই দোয়া চাই, আমরা ওই হুজুরদের মহাব্বতে ধরে রয়েছি। আল্লাহ আমাদের মরণকাল পর্যন্ত ওই রসা ধরে রাখার তৌফিক দান। বলুন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা। আল্লাহর ওলি হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রাহিমাহুল্লাহ, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের ওলি সকাল থেকে গিয়ে সন্ধ্যা লাগালাগি মাছ ধরে, একটাও মাছ পেল না। আল্লাহ পাকের সাথে সওদা করে, আল্লাহ পাকের দরবারে দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি দিলেও খুশি, না দিলেও খুশি, আমি আবু সালেহ মুসা দিলেও খুশি, না দিলেও খুশি, তবে আল্লাহ পাক মাগরিব লাগালাগি এবারটা আমার শেষ জাল ফেলা, নদীর পানিতে আর জাল ফেলবো না, এটাই আমার শেষ জাল ফেলা, আপনি দিলেও খুশি না দিলেও খুশি। হযরত আবু সালেহ মুসা জঙ্গি রাহিমাহুল্লাহ আল্লাহর ওলি জাল শেষবারে নদীতে ফেলে দিয়েছে। জালটাকে টানতে টানতে জালটাকে টানতে টানতে দেখা গেল জালের ভিতরে একটা পিয়ারা জড়িয়ে এসেছে।
কি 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 পেয়ারা? বারাইপুরের তো নামি দামি পেয়ারা, ভাববেন না ওটা বারাইপুরের পেয়ারা, না না, সেই পেয়ারা এই পেয়ারা অনেক তফাৎ। এখন মেডিসিন দিয়া মা, কি দাদু, রহমত নেই, বরকত নেই, শান্তি নেই খেয়ে। আর সেই পেয়ারাই ছিল শান্তি। এত হিংসা ছিল না তো, এত ঠেলাঠেলি ছিল না, অথচ আসাম ভেঙে এনে খেয়েছে, অথচ লোকের ঘরে ধার করে খেয়েছে। এক বেলা হয়েছে তো এক বেলা হয়নি। দাদুদের আমলে জিজ্ঞাসা করেন, কথা সত্য না মিথ্যা? সেই পেয়ারায় শান্তি ছিল না ছিল নি? গাছের গাছে পড়ে থাকা কুড়ানো পেয়ারা গো, কুশি কুশি ছোট ছোট ছালগুলোকে ফেলে সেই দানাটাকে চিবিয়েছি, সুস্বাদু ছিল না ছিল নি? কিন্তু এখন এত লম্বা দেখতে যেন কাশ্মীরি আফে, কাটা হচ্ছে, একটা কি শব্দ হচ্ছে, তাতে বিনুন ঝাল, উম আরো একটু ভালো হলে হতো, ডাসানো হলে হতো, কি হলে হতো, ডাসানো হলে হতো। জিভে তার লাগছে না, কারণ আমি বেনামাজি, আমার মধ্যে আল্লাহর ভয় নেই, আমার মনে মনে হিংসায় ভরে গিয়েছে আমার মন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা। সঙ্গে হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোষে জালে কি এসেছে? পেয়ারা। হুজুর সকাল থেকে গিয়েছে মাছ ধরতে, খিদের জ্বালা যন্ত্রণা আছে না নেই? আছে। হুজুর জাল থেকে মাছ পাই নাই, পেয়ারাটাকে খুলে এক কামড় দিয়ে দিয়েছে। ক কামড়? এক। ওই পেয়ারা হাতে।
আল্লাহ ডর এসে গেল, খৌফে লাগিয়ে এসে গেল, হুজুরের চোখের পানি গড়িয়ে গেল, কিয়ামতের কথা চিন্তা এসে গেল। ও রব্বুল আলামিন আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আবু সালেহ আপনার সামনে তো দাঁড়াবো। আমি জানি, আমি মানি, একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ। ও ময়দানেরা, ছেলেরা, বাচ্চারা, ও আমার নবীর আদরের উম্মতেরা, খৌফে এলাহি দেখুন, আল্লাহ পাকের ডর দেখুন, সততা দেখুন, মনুষ্যত্ব দেখুন। হুজুর আমার পিয়ারা এক কামড় নিয়ে ঝরঝর করে কাঁদতে লেগেছে, চোখের পানি ফেলতে লেগেছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহি করতে পারবো না। আমি আবু সালেহ কার বাগানের পেয়ারা না বলাই কামড় দিয়ে দিলাম।
আমরা কত পেয়ারা এদিক সেদিক করেছি বলেন তো? কি বলে, সব ফেরেশতা সেজে বসে আছেন নাকি? নারায়ণপুরে এক রাত থাকলেই বোঝা যাবে। আমার মেদিনীপুরে কচি আব্বাসের খবর নিলি আসল পরিচয়টা পাওয়া যাবে। আমি কত বড় ফারেস্তা, আমার খবর পাওয়া যাবে না যাবে না? আমরা সবাই বাবু আদম সন্তান, উভয়ই গোনা, কেউ কম কেউ বেশি। তবে হ্যাঁ, মনকে ঠিক করতে হবে। আগে ইমান না আগে আমল? কথা বলে না তো বাবু, আগে ইমান। ইমান যদি না ঠিক থাকে মসজিদে নামাজ পড়ে লাভ হবে মনে হয়? ইমান ঠিক করতে গেলে আগে মানুষের মতন মানুষ হওয়া লাগবে। ওই চাচার, করিম চাচার গাছের পেয়ারা সাতটা চাচাকে গিয়ে কুড়িয়ে দিয়ে দেবো, কাজ হবে না। এ শুনছেন তো নাকি? না রে হচ্ছে না, হয় না? তা আবার কি বলছে, বলিসনি হাফ হাফ। এটে যে রহিম চাচার গাছের পেয়ারা বলিসনি হাফ হাফ, হচ্ছে না হয় না? আবার রাস্তায় যদি লিয়েতে লিয়েতে কেউ যদি দেখে ফেলে, চারটে দিয়ে দিচ্ছি, যা চাচা লিয়ে যে খাবি যা। মালটা কিন্তু হারা, মালটা সংক্ষেপ, আপনারা সব বুঝেন। হযরত আবু সালেহ মুসা জঙ্গি তো হুজুর আমার কাঁদছে, পেয়ারা বাগানের মালিকের কাছে মাপ চাইবো বলে। নদীর পানি যেদিকে গড়াচ্ছে ঠিক তার উল্টো দিকে হুজুর ওজন দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। পেয়ারা বাগানের মালিকের কাছে মাপ চাইবে, এক কামড় পেয়ারা, সেই পেয়ারা হাতে। আচ্ছা, সমাজে দেখবেন, ধরুন আমি আমার আত্মীয় আমার মারা গেছে, খাটিয়ার মধ্যে রেখে ইমাম সাহেবকে দিয়ে মাপ চাওয়াই না আমরা? মাপ চাওয়াই না? হ্যাঁ গ্রামবাসী, কচি আব্বাসের নানি মরে গেছে, চলাতে ফিরাতে উঠাতে বসাতে যদি কোনো ভুল করে থাকে সব আল্লাহর হস্তে মাফ করে দিও। হয় না হয় না? কাকে দিয়ে? ইমাম সাহেবকে দিয়ে। কিন্তু ওই অবস্থায় মাপ চাইলে হবে না যে, হুজুর বলেছে বেঁচে থাকা অবস্থায় মাপ চাইতে হবে। ওই সজা হয়ে মাপ চাইবেন, দুনিয়াবি মাপ চাইয়ে নিতে হবে। আল্লাহ আমাদের চাওয়া পাওয়া করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন। বেঁচে থাকা অবস্থায় মাপ চাইতে হবে। কেউ যদি আমি কচি আব্বাস আমার কথাতে চলাতে ফিরাতে উঠাতে বসাতে যদি কেউ দুঃখ পায়, তার ঘরে তল্লাশ করে তার কাছে গিয়ে মাপ চাইতে হবে। এটা হুজুর আমাদের শিখিয়ে গিয়েছে। তাহলে হুজুরের সুন্নাত আদায় হবে আর মাপও চাওয়া হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। সংক্ষেপ। তাহলে আবু সালেহ মুসা জঙ্গি দোষ মাপ চাইবো বলে পেয়ারা বাগান খুঁজতে যেদিকে নদীর পানি গড়িয়ে যাচ্ছে ঠিক তার উল্টো দিকে হেঁটে যাচ্ছে। আল্লাহু আকবার। তা আবু সালেহ মুসা জঙ্গি দোষ চোখ ভরা পানি বুক ভরা বেদনা নিয়ে হাঁটতে হাঁটতে দেখে নদীর পাড়ে একটা পেয়ারা বাগান। কি বাগান? পেয়ারা বাগান।
আল্লাহর ওলি হযরত আবু সালেহ মুসা জঙ্গি রাহিমাহুল্লাহ বড় পীর সাহেব হুজুরের আম্মা জান উম্মুল খায়ের ফাতেমা হুজুরের প্রাণের স্বামী। ও ভাইজানেরা, তখন হুজুর বিয়ে করে নাই, হুজুরের শাদী করে নাই, হুজুর যুবক তরুণ, হুজুরের খৌফে এলাহি দেখুন হযরত আবু সালেহ মুসা জঙ্গি ওই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নারে তাকবীর।